পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
আমরা সবাই ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
আমি ভালো আছি, আপনি
পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি।
কেমন আছেন?
মালিহা যুক্ত হয়েছে আমাদের সঙ্গে, মালিহা স্বাগত। তো হ্যাঁ, আদাব।
আদাব ম্যাম।
বরাবরের মতো আজকেও বাংলা বিষয়ের পাঠদান দিয়ে আমাদের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করছি। আজকের পাঠের কন্টেন্ট আমি স্ক্রিনে শেয়ার করছি, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
ইয়েস ম্যাম, দেখতে পাচ্ছি।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম। জি ম্যাম।
Thank you. আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার ভালোবাসা নিও, আদর নিও, স্নেহ নিও। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। এখন আমি পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নবম অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব আমরা সবাই। আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠ পড়েছি তোমাদের কার কার মনে আছে?
ম্যাম আমার মনে আছে। শব্দদূষণ পাঠ দুই পড়েছি।
Thank you, ঠিক বলেছ।
Welcome ma'am.
গত ক্লাসে আমরা পড়েছি শব্দদূষণ পাঠ দুই। আচ্ছা, এই কবিতাতে কোন কোন পশু পাখির কথা বলা হয়েছে? যে পারবে সে হাত উঁচু করবে, হাত উঁচু করবে। আহ স্বর্ণ বলো তো, স্বর্ণ।
পশুদের মধ্যে গরু, ছাগল
আম্মু কলটা ধরে
স্বপ্নাস, তোমার অডিও বন্ধ করো।
ছাগল পাখির মধ্যে মোরগ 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 তারপর কবুতর, রুই, টুনটুনি, ঘুঘু, দোয়েল, পাতিকাক ইত্যাদি।
আচ্ছা বলো দোয়েল, আমার সাথে বলো দোয়েল। দোয়েল না, ওটা হবে দোয়েল। হ্যাঁ বলো তো দোয়েল। হ্যাঁ আচ্ছা, তাহলে ঠিকই বলেছ। এই যে আমি কিন্তু লিখেছি কবিতায় কোন কোন পশু পাখির কথা বলা হয়েছে। গরু, হাঁস, কবুতর, মোরগ, কুকুর, দোয়েল, চড়ুই, ঘুঘু, টুনটুনি ও পাতিকাক। ঠিক আছে না? কবিতায় যতগুলো পশু পাখির নাম দেওয়া আছে সব আছে তো?
জি ম্যাম।
জি ম্যাম।
হ্যাঁ, thank you.
G ma'am.
আচ্ছা, আমি গত ক্লাস গত
নমস্কার ম্যাম।
নমস্কার বাবা, ক্লাস শুরু হয়ে গেছে, তুমি স্ক্রিনে দেখো, স্ক্রিনে খেয়াল করো। আচ্ছা, গত ক্লাসে আমি বাড়ির কাজ দিয়েছিলাম দুইটা প্রশ্ন। একটা ছিল গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠেন, আর একটা ছিল কুকুরের ডাক এবং পাখির ডাকের মধ্যে কোনটি তোমার ভালো লাগে এবং কেন। তো হ্যাঁ লিখেছো, আমি জানি অনেকে মেসেঞ্জারে বাড়ির কাজে গ্রুপে লিখে দিয়েছো।
আমি লিখেছি।
হ্যাঁ, thank you. আচ্ছা, আমার সঙ্গে মিলিয়ে নাও, তাহলেই বুঝবে যে সঠিক হয়েছে নাকি হয়নি। গ্রামের মানুষ মোরগের ডাক শুনে ঘুম থেকে ওঠেন, মিলেছে তোমাদের সঙ্গে?
জি ম্যাম।
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, কুকুরের ডাক এবং পাখির ডাকের মধ্যে কোনটি তোমার ভালো লাগে এবং কেন? দেখো আমি কিভাবে লিখেছি। আমি লিখেছি আমার পাখির ডাক ভালো লাগে, পাখির ডাক খুব মিষ্টি, মন ভরে যায়, পাখির ডাক শুনলে মনের ক্লান্তি দূর হয় আমার। কুকুরের ডাক বিরক্তিকর, কুকুরের ডাক শুনতে একটুও ভালো লাগে না, তাই কুকুরের ডাক এবং পাখির ডাকের মধ্যে পাখির ডাক আমার ভালো লাগে। তোমাদের সঙ্গে কি মিলেছে?
জি ম্যাম, ঠিক আছে।
হ্যাঁ ম্যাম মিলেছে।
কেউ যদি কেউ যদি সম্পূর্ণই অন্যরকম লেখো সেটা বলতে পারো, কেউ যদি সম্পূর্ণই অন্যরকম লেখো।
না ম্যাম, আমার সম্পূর্ণ সম্পূর্ণ আমি অন্যরকম লিখছি ম্যাম।
ম্যাম
ফাতেমা বলো, ফাতেমা বলো।
আমি আমি লিখছি আমার ভালো লাগে পাখিদের ডাক, কারণ গাছের ডালে ডালে আর পাতার ফাঁকে বসে পাখিরা কিচিরমিচির করে গান গায়, সে গান শুনে খুবই ভালো লাগে আমার।
জি ম্যাম।
কিন্তু কুকুর কর্কশ কণ্ঠে ঘেউ ঘেউ ডাকে, যা শুনতে আমার ভালো লাগে না।
Thank you, তুমি তুমিও খুব সুন্দর লিখেছো মা।
ম্যাম আমি বলবো আমি কি লিখেছি?
হ্যাঁ স্নেহা বলো, স্নেহা।
আমি লিখেছি কুকুরের কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে এ পাখির ডাক আমার ভালো লাগে। ভালো লাগার কারণ কুকুর খুব জোরে চিৎকার করে ডাকে, যা শুনে আমার ভয় ও বিরক্তি লাগে। কিন্তু পাখি গাছের ডালে বসে
জি ম্যাম।
কিচিরমিচির শব্দ করে এ শব্দ করে এ শব্দ শুনে ভয় না লেগে আনন্দ পাওয়া যায়। তা তাছাড়া পাখির ডাক কানে শুনলেও ভালো লাগে। এসব কারণে পাখির ডাক আমার ভালো লাগে।
Thank you, খুব সুন্দর লিখেছো।
Welcome ma'am. বলি।
যাই হোক, গত ক্লাসের বাড়ির কাজের মূল্যায়ন তো আমরা এইভাবেই করলাম, যেহেতু এটা ভার্চুয়াল ক্লাস। যদি সত্যিকারের ক্লাসরুম হতো তাহলে আমি খাতায় দেখতে পারতাম। আচ্ছা, আজ আমরা কবিতাটির যে অংশ পড়ব, এখানে কবি শহরে কোন ধরনের শব্দ বেশি শোনা যায় সে বিষয়ে ছন্দে ছন্দে বলেছেন। গত ক্লাসে তো আমরা যে অংশ পড়েছি তাতে গ্রামের শব্দ সম্পর্কে বলা হয়েছে, গ্রামে যেসব শব্দ শোনা যায়। আর আজকের অংশে আমরা জানবো শহরে কোন ধরনের শব্দ বেশি শোনা যায়।
জি ম্যাম।
আজ আমরা পড়ব শব্দদূষণ পাঠ তিন। সবাই আমার বাংলা বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠা খুলি। একচল্লিশ নম্বর পৃষ্ঠা খোলো সবাই।
খুলেছি ম্যাম।
ম্যাম খুলেছি।
ম্যাম খুলেছি।
আচ্ছা খুলেছো, thank you. আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে শহরের থেকে শব্দ দূষণ পর্যন্ত। শহরের থেকে শব্দ দূষণ পর্যন্ত।
ম্যাম খুলেছি।
Thank you,
ma'am আমিও খুলেছি।
thank you.
Ma'am আমিও খুলেছি।
আচ্ছা ঠিক আছে। দেখো আমি আজকের পাঠ পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে, পরে এই যে আবৃত্তি করার সময় তোমরা উচ্চারণ করতে পারবে না তা কিন্তু হবে না। আমি বারবার বলি যে আমি যখন পড়বো তখন মনোযোগ দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে। আর যখন আমি কবিতা আবৃত্তি করে করে পড়বো তখন আমি কিভাবে আবৃত্তি করছি এটাও খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে। নামিরুল, তোমার অডিও বন্ধ করো। লাকি, তোমার অডিও বন্ধ করো। হুম, বন্ধ হয়েছে। আচ্ছা, শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের ফাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে, কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ। আমি আবার পড়ছি, তোমরা আবার মনোযোগ দিয়ে শোনো। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের ফাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে, কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। আমি আরেকবার পড়ছি। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের ফাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে, কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। তোমরা সবাই শুনেছ?
ম্যাম এখানে ঘুম মুশকিল হর্নের ফাঁকে হবে ম্যাম, আপনি হর্নের ফাঁকে
জি ম্যাম। জি ম্যাম।
জি ম্যাম।
বলেছেন।
কি বলেছি? কি বলেছি?
ম্যাম এখানে হবে হর্নের হাঁকে, আপনি হর্নের ফাঁকে বলেছেন।
ম্যাম আপনি মাথা হর্নের ফাঁকে বলেছেন।
আচ্ছা, তাহলে বোধহয় ভুল বলেছি, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এখন এসো আজকের এই পাঠ সংশ্লিষ্ট কিছু ছবি আমরা দেখি। অন্বেষা ভালো আছো?
হ্যাঁ ম্যাম, আপনি কেমন আছেন?
ভালো আছি বাবা। অন্বেষা নেটওয়ার্কের নেটওয়ার্কের কারণে যুক্ত হতে দেরি হয়েছে।
জি ম্যাম।
অন্বেষা, আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে ওই শহরের থেকে শব্দদূষণ পর্যন্ত। আচ্ছা, এসো আজকের পাঠ সংশ্লিষ্ট কিছু ছবি দেখি। এই যে দেখো, কবিতাতে ছিল না প্রথম লাইনে,
জি ম্যাম। জি ম্যাম।
শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে,
জি ম্যাম।
জি ম্যাম।
দেখেছো? এই যে ঘুম দেয়া মুশকিল হর্নের ফাঁকে, এই যে হর্নের শব্দ আসছে, বেচারা ঘুমোতে পারছে না।
জি ম্যাম। জি
সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে, কান পেতে শোন। দেখো দরজায় বেল বাজছে। শহরে কিন্তু ওই দরজায় বেল বেল লাগানো থাকে, ওই বেল টিপতে হয়, তাহলে ভেতরের মানুষরা বুঝতে পারে যে কেউ ডাকছে, কেউ ঢুকতে চাচ্ছে।
ম্যাম জি
আচ্ছা, গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। ছবিগুলো কেমন লাগলো?
জি ম্যাম, খুব ভালো।
ম্যাম ভালো লাগলো।
ভালো ম্যাম, ভালো।
ম্যাম ভালো। ম্যাম ভালো।
Thank you. আচ্ছা, এবারে আমি যাকে বলবো শুধু সেই বলবে, বারবার বলবে না ম্যাডাম আমি পড়বো আমি পড়বো, প্লিজ এগুলো বলে ক্লাসের পরিবেশ কখনোই নষ্ট করবে না।
Okay ma'am.
আমি যা আমি তো প্রতিদিন ক্লাস নিই, প্রতিদিনই কেউ না কেউ অবশ্যই সুযোগ পাবে বলার জন্য। আচ্ছা, অন্বেষা পড়ে শোনাও, পাঠ্যাংশটুকু পড়ে শোনাও।
শহরের পাখিটাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দদূষণ।
Thank you. Anwesha তো আমার আবৃত্তির পরে এসেছে, তারপরে খুব সুন্দর আবৃত্তি করেছে, ভালো লাগলো। লাকি পড়ে শোনাও তো।
আচ্ছা ম্যাম। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিঁড়ি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজার বেল বাজে কান পেতে শুন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুর সুরে মন ভরে যায়, শহুরে জীবন।
ভরে যায় মন, ভরে যায় মন। হ্যাঁ, পল্লী সেই সুরে ভরে যায় মন। হ্যাঁ, thank you, সুন্দর পড়েছে। প্রতীক পড়ো তো, প্রতীক।
শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিঁড়ি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ।
Thank you. Isha পড়ো তো, ঈশা, ঈশা, ঈশা শুনতে পাচ্ছ আমাকে? ঈশা বোধহয় শুনতে পাচ্ছে না। নামিরুল পড়ো, নামিরুল।
শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিঁড়ি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দদূষণ।
সুন্দর, সুন্দর পড়েছো বাবা। শাবনাজ পড়ো তো।
শহরের পাতি কাক ডাকে ডাকে ডাকে, ঘুম দেওয়া মুশকিল হরিণের ডাকে। টিভি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজার বেল বাজে কান পেতে শোন। গল্লি গল্লির পথে ফেরিওয়ালা হাঁটে আর ডাকে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুর পড়ে যায় মন, শহরের জীবন জ্বালা শব্দ দূষণ।
সুন্দর, তবে তুমি কয়েকটা শব্দ ভুল বলেছো। হর্নের হাঁকে বলনি, তারপর আহ গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর ডাকে বলেছো। আরেকটু মনোযোগ মনোযোগী হবে বাবা। ফাতেমা পড়ো তো।
শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিটি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ।
Thank you.
মালিহা, আমাকে শুনতে পাচ্ছ? মালিহা?
জি ম্যাম।
হ্যাঁ পড়ো তুমি, তুমি পড়ো।
শহরের পাটি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে, কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দদূষণ।
Thank you, সুন্দর পড়েছো। ফাতেমা পড়ো তো।
আমি তো পড়ছি ম্যাম।
কখন পড়লে? আমরা ও পড়েছো, আচ্ছা আচ্ছা, thank you, আমার মনে পড়ছে না। আর কে? ও স্নেহা পড়ো, স্নেহা।
জি ম্যাম। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিটি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজার বেল বাজে, কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বলা শব্দ দূষণ।
Thank you.
Welcome.
সবার অডিও বন্ধ করো। লাকি, তোমার অডিও বন্ধ করো। আচ্ছা, আর কেউ কি পড়া বাদ গিয়েছে এমন আছো কেউ? আমি আসলে স্ক্রিনে সবাইকে দেখতে পাচ্ছি না এখন। আচ্ছা, এবারে এই যে যে আমরা আজকের পাঠ্যাংশটুকু পড়লাম, এই পাঠ্যাংশ থেকেই কিন্তু এই দুটো প্রশ্নের উত্তর বলতে এবং লিখতে পারবো। কবিতায় কোন কোন পশু ও পাখির কথা বলা হয়েছে একটু আগেও জিজ্ঞাসা করেছি।
শব্দসৃজন কবিতা নানা পশু ও পাখির কথা বলা হয়েছে, যেমন হাঁস, কবুতর, মোরগ, দোয়েল, চড়ুই, ঘুঘু, টুনটুনি এবং পাতিকাক।
হ্যাঁ, আচ্ছা, শহরে ঘুমানোই অসুবিধা কেন বলো তো, যে কেউ বলো।
হর্নের শব্দ হর্নের শব্দের কারণে।
হর্নের জন্য ঘুমানোর কারণে শহরে নানা কারণে শব্দ দূষণ হয়ে থাকে।
হর্নের শব্দের কারণে নানা কারণে শহরে ঘুমানোর অসুবিধা।
গাড়ির হর্ন শব্দ দূষণ করে। শহরে বাড়িগুলোতে আছে অনেক আধুনিক যন্ত্র, যেমন দরজা, কলিং বেল, ঘরে টেলিফোন, সিডি, টিভি, এগুলোর জন্য ঘুম।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর বলেছো, আমি বুঝতে পেরেছি। এবার এই প্রশ্ন দুটোর উত্তর তোমরা লিখে ফেলো দ্রুত দ্রুত লিখবে।
দ্রুত লিখতে হবে বাবা, সবাই একটু দ্রুত লেখো।
ম্যাম আমার লেখা শেষ।
ম্যাম শেষ না।
ম্যাম আমার লেখা শেষ।
আচ্ছা সবাই লেখো, ঠিক আছে, সবাই লেখো।
শেষ।
ম্যাম আমার লেখা হয়ে গেছে। ম্যাম আমার লেখা শেষ।
ম্যাম আমার লেখা হয়ে গেছে।
সবার লেখা শেষ হয়ে গেছে?
ম্যাম আমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আহ সাবিহা বলো তো কবিতায় কোন কোন পশু ও পাখির কথা বলা হয়েছে?
শব্দদূষণ কবিতায় নানা পশু ও পাখির কথা বলা হয়েছে। সেগুলো হলো গরু, গরু কবুতর, পশুর নাম গরু কবুতর, পাখির নাম হাঁস, হাঁস
কবুতর কি পশু? কবুতর কি পশু? কবুতর তো পাখি।
জি গরু, হাঁস, কবুতর, মোরগ, দোয়েল, চড়ুই, ঘুঘু, টুনটুনি, পাতিকা।
আচ্ছা আহ বলো লাকি, বলো
ম্যাম এখন আমি বলি।
মিস আমার লেখা শেষ।
লাকি বলো।
বলছি।
লাকি, লাকি শোনো, লাকি শোনো, লাকি শোনো, এরপর থেকে তুমি তোমার ফোনটা তুমি তোমার ফোনটা কোথাও একটা বসাবা, হ্যাঁ, তাইলে এত নড়বে না, সুন্দর করে বসাবা, তারপর তুমি তার সামনে লিখবা।
কবিতায় কবিতায় হ্যাঁ ম্যাম।
তাহলে তোমাকে, তোমার এত সুন্দর চেহারা অথচ শুধু মোবাইল ঘোরে, তোমার চেহারাই দেখতে পারি না আমি ভালো করে। আচ্ছা বলো কি লিখেছো?
কবিতায় বিভিন্ন পশু পাখি কবিতায় বিভিন্ন পশু পাখি আছে,
ম্যাম লেখা
হ্যাঁ,
যেমন গরু, কবুতর গরু কবুতর, মোরগ, কুকুর, চড়ুই, ঘুঘু, টুনটুনি
আচ্ছা, thank you. সবার সঙ্গে মিলেছে?
আর কাক।
সবার সঙ্গে মিলেছে?
জি ম্যাডাম জি
জি ম্যাম। জি ম্যাম।
আচ্ছা ঈশা, তুমি আমাকে শুনতে পাচ্ছ?
ম্যাম।
ঈশা, ঈশা
জি ম্যাম।
তুমি বলো, শহরে ঘুমানোই অসুবিধা কেন? ভিডিও খোলো, ভিডিও খুলে বলো, শহরে ঘুমানোই অসুবিধা কেন?
জি ম্যাম।
ম্যাম, শহরে নানা ধরনের শব্দ দূষণ ঘটে। ঝাঁকে ঝাঁকে পাতি কাকের উচ্চ স্বরে ডাক, গাড়ির হর্নের শব্দ, টেলিফোন, দরজার বেল, ফেরিওয়ালার ডাকের শব্দ, বিদ্যালয়ের মাঠে ছোটদের হইচইয়ের শব্দ ইত্যাদিতে শহরে ঘুমানোর অসুবিধা হয়।
আচ্ছা, তুমি এইভাবে লিখলে যে খুব বেশি ভুল হবে তা না, তবে কবিতাতে কিন্তু অন্য একটা কথা লেখা আছে, একটা জিনিস উল্লেখ করা আছে। অন্বেষা বলো তো কি লিখেছো?
ঘুম দেয়া মুশকিল হর্নের হাতে।
প্রতীক কি লিখেছো? শহরে ঘুমানো অসুবিধা কেন? প্রতীক, নামিরুল বলো।
মিস, আমি শহরে ঘুমানোর অসুবিধা কেন লিখেছি হচ্ছে শব্দ দূষণের কারণে শহরে ঘুমানোর অসুবিধা।
ঘুমের অসুবিধার কারণ গাড়ির হর্নের শব্দ।
আচ্ছা, thank you. সবার সঙ্গে মিলেছে?
ম্যাম আমি একটু বলি।
সবার সঙ্গে মিলেছে?
জি ম্যাম।
আচ্ছা, thank you. আজ আজকের পাঠ্যাংশে আমরা শহরের শব্দের ধরন সম্পর্কে জেনেছি, প্রশ্নের উত্তর শিখেছি ও লিখেছি, কবিতার নির্ধারিত অংশ আবৃত্তি করেছি।
হ্যাঁ
আজকে বাড়ির কাজ লিখে নাও, শহরে কি কারণে শব্দদূষণ হয়? তিন নম্বর অনুশীলনীর খ নম্বর প্রশ্ন, এটা বইতেও পাবে। শহরে কি কারণে শব্দদূষণ হয় এটা বাড়িতে খাতায় লিখবে।
লিখছি
আচ্ছা, এরপরে কিন্তু আমরা গণিত ক্লাস করব।
ম্যাডাম জি।
ম্যাম।
তাহলে আজকের বাংলা ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অনেক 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 ধন্যবাদ।
নমস্কার ম্যাম।
আচ্ছা ম্যাম।